এখন চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বৈষ্ণব পদকবি কি বলেছে একটু আস্বাদন করে কামদেবের পরের অবতার ভক্ত রঘুনন্দনের জীবন কথা আমরা আস্বাদন করব। শাস্ত্রকার বলে, গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। এই যে আপনারা কীর্তন শুনতে এসেছেন, এই কীর্তন শুনলে উপকার কি হবে, কেন কীর্তন শুনব, এই পদাবলীটা শুনলেই অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। বলে গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। আমাদের সম্পদ যদি মনে করতে হয়, বৈষ্ণবদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবাজি মহারাজদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, সাধুগুরুকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার সম্পদ কি, তাদের মুখে উত্তর পাবে যে আমাদের সম্পদ একমাত্র আমার গৌরের দুটি চরণ, আমার নিতাইয়ের দুটি চরণ।
হরি বল হরি বল।
নিতাই গৌরের চরণকে যদি সম্পদ মনে করে নিতে পারো, টাকা পয়সাকে নয়, নিতাই গৌরের সম্পদকে ওই চরণকে যদি সম্পদ মনে করতে পারো, তাহলেই তিনি বুঝতে পারবেন যে কৃষ্ণ ভক্তিটা কি। প্রথম উপকার হলো। দ্বিতীয় উপকার কি? আমার গৌরাঙ্গের মধুর লীলা যারে করেনে প্রবেশিয়া,
আমার গৌরাঙ্গের মধু লীলা
বলে হরে
যার করিলে প্রবেশিলা,
আমার গৌরাঙ্গের মধুর লীলা যারে করেনি প্রবেশিলা, গৌরাঙ্গের
আমার গৌরাঙ্গের মধুর লীলা
যার।
যার কর্ণে প্রবেশিলা,
এই যে আপনারা কীর্তন শুনছেন, কীর্তন শুনলে কি হবে? হৃদয়নে মল ভেলতা, হৃদয়নে
মালভেরতা
হৃদয়নে মল ভেলতা,
হৃদয় মল ভেলতা।
ভগবানের নাম শুনলে, ভক্তের গুণানুকীর্তন শুনলে ভক্তের হৃদয় নির্মল হয়ে যায়।
ভক্তের হৃদয় নির্মল হয়ে যায় গো,
নিতাই গৌর হরিবল। হৃদয় নির্মল হয়ে যায়।
ভক্তের হৃদয় নির্মল হয়ে যায় গো।
আমার গৌরী কথা শুনলে পরে ভক্তের হৃদয় নির্মল হয়ে যায়।
আমার গৌর কথা শুনলে পরে ভক্তের হৃদয় নির্মল হয়ে যায় গো।
আমার গৌরী কথা শুনলে পরে ভক্তের হৃদয় নির্মল হয়ে যায়।
আমার গৌর কথা শুনিলে পরে,
আমার গৌর চরণ হৃদে ধরে, আমার
আমার গৌর কথা শুনিলে পরে,
আমার গোবর চরণ হৃদে ধরে,
আমার গৌর কথা শুনিলে পরে,
উলুধ্বনি উলুধ্বনি
আমার গোবর চরণ হৃদে ধরে,
আমার গৌর কথা শুনিলে পরে,
আমার গোবর চরণ হৃদে ধরে,
আমার গৌর কথা শুনিলে পরে,
আমার গোবর চরণ হৃদে ধরে,
আমার গৌরী কথা শুনিলে পরে।
তার হৃদয় নির্মল হয়ে যায় গো।
তার হৃদয়
মল ভেলতা।
ও বাবা, আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমার হৃদয়টি নির্মল নয় তো আমি কীর্তন শুনতে এলাম কি করে? কি সুন্দর কথাগুলো দেখছি। আমার হৃদয়টি নির্মল নয় তুমি জানলে কি করে? তুমি তো এবছর প্রথম কীর্তন গাইতে এলে। আমার হৃদয়টি নির্মল নয় জানলে কি করে? বলে হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে যদি হরি নামে, হরি নামে যদি হরি নামে, এখানে তো খুব কীর্তন হয়। একজন আমরা কে হাত তুলে বলতে পারবো কি যে হরি নামে হরি নেমেছে আমি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। কেন? না দেখার মতো নয়ন দুটোই তো নেই। নিতাই গৌর।
হরি বল হরি বল।
দেখার মতো নয়ন দুটোই নেই। একটা আয়না, একটা আয়নাতে যদি একটু কালি লাগিয়ে নিজের চোখের সামনে ধরা হয়, হ্যাঁ বাবা, নিজের ছবিটা দেখা যাবে কি? একটা আয়নায় কালি মাখিয়ে আয়নাটাকে চোখের সামনে ধরলে যেমন নিজের প্রতিচ্ছবিটা দেখা যাবে না, হরি নামে যে হরি নামে দেখতে পাচ্ছি না কেন না আমাদের মন রূপী আয়নাটাতে মায়া নামক কালিতে পরিপূর্ণ হয়ে আছে।
হরি বল হরি বল
মন রূপী আয়নায় মায়া নামক কালিতে পরিপূর্ণ হয়ে আছে। এই মায়া নামক কালিটা যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত হরি নামে যে হরি নামে সেটা দেখতে পারবো না। স্যার কৃষ্ণ নাম রূপচরিতাদি সীতা কপি অবিদ্যা পিত্ত উপতপ্ত রসনাশ্চ নরচি কানু কিন্তাদানদিনম খলু শৈবা জুষ্ঠা সবিক্রমাৎ তৎ গদমূল হন্তি। এই শ্লোকটি রূপ গোস্বামী পাদ বলেছে। স্যার কৃষ্ণ নাম রূপচরিতাদি সীতা অপি অবিদ্যা পিত্ত উপতপ্ত রসনাশ্চ নরচি কানু কিন্তাদানদিনম খলু শৈবা জুষ্ঠা সবিক্রমাৎ তৎ গদমূল হন্তি। আমাদের এই জিহ্বায় মায়া নামক পিত্ত রোগটা লেগে আছে। এই কীর্তন শুনতে শুনতে যেদিন দু ফোঁটা চোখের থেকে জল ঝরবে সেদিন জানবে যে আমাদের মায়া নামক পিত্ত রোগটা দূরীভূত হয়েছে।
হরি বল হরি বল হরি বল।
তাই শাস্ত্রকার বললে হৃদয় মল ভেলতা, হৃদয়
হৃদয়ে মল ভেলতা
বলে তার হৃদয় নির্মল হয়ে যায় গো,
আর হৃদয় নির্মল হয়ে যায় গো।
তার হৃদয় নির্মল হয়ে যায়।
ও তার হৃদয় নির্মল হয়ে যায় গো।
আমার গৌরী কথা শুনিলে পরে ভগতের হৃদয় নির্মল হয়ে যায়।
আমার গৌর কথা শুনিলে পরে,
আমার গৌরী চরণ হৃদে ধরে,
আমার গৌর কথা শুনলে পরে,
ওগো ভক্ত চরণ হৃদয় ধরে,
আমার গৌর কথা শুনলে পরে,
গৌরী চরণ
গৌর চরণ হৃদয় ধরে,
গৌর কথা শুনলে পরে,
ওগো গৌর চরণ হৃদয় ধরে,
হৃদয় গৌর হরি বল হরি বল।
গৌর কথা শুনলে পরে
ওগো গৌর চরণ হৃদয় ধরে, হৃদয়
হৃদয় নির্মল হয়ে যায় গো।
হৃদয়
মল দোতলা।
তাহলে দেখুন কত উপকার। কীর্তন যদি শোনেন, কীর্তন শুনলে হৃদয়টি নির্মল হয়ে যায়। আর এতক্ষণ ধরে আপনারা যে দুটো হাত তুলে হরি নাম গাইলেন, হরি নাম গেয়ে আপনাদের কি উপকার হলো? গৌরাঙ্গের অমা, গৌরাঙ্গের দুটি চরণ যদি সম্পদ মনে করেন, ভক্তি রস টানতে পারবেন। গৌরাঙ্গের নাম শুনলে আপনাদের হৃদয়টা নির্মল হয়ে যাবে। আপনারা যে দুটি হাত তুলে হরিনাম মহামন্ত্র জপ করলেন, এই হরিনাম বলার ফল কি পেলেন? যে গৌরাঙ্গের নাম লয় তার হয় কৃষ্ণ প্রেম।
যে গৌরাঙ্গের নাম লয়, তার হয় কৃষ্ণ প্রেম।
পদকর্তা নরোত্তম দাস ঠাকুর বললেন, এই যে গানটি শুনছেন, এই গানটি রচনা করেছেন নরোত্তম দাস ঠাকুর। নরোত্তম দাস ঠাকুর বললেন, তারে মুই, মুই মানে মুই মানে আমি। এগুলো প্রশ্ন নয়, এগুলো ইষ্টগোষ্ঠী, অপরাধ নেবেন না। তারে মুই, তারে মানে তাকে, মুই মানে আমি। পদকর্তা নরোত্তম দাস ঠাকুর বললেন, যদি কেউ একবার দুটি হাত তুলে ভগবানের নাম করতে পারো বা গৌর হরির নাম যদি মুখে বলতে পারো, নরোত্তম দাস ঠাকুর বললেন, তারে মুই যাই বলিহারি,
তারে বই যায় বলে হারে,
তারে মুই যাই বলিহারি,
তারে মুই যাই বলিহারি,
বলিহারি বলিহারি বলিহারি, এ নামে যতই বলি আর ততই হারি,
এই নাম যতই বলি আর ততই হারে,
এ নামে যতই বলি আর ততই হারি।
এ নাম যতই বলি আর ততই হারে,
আমার গৌরী নামে, গৌরী নামে এমন মহিমা, এই নামে যতই বলি আর ততই হারি।
এই নাম গৌরী নামে এমন মহিমা, যতই বলি আর ততই হারে।
গৌর হরি বল হরি বল। এ নামের গৌরী নামে এতই মহিমা, বেদ পুরাণে যে নামের পাই না সীমা,
আমার গৌরী নামের এমন মহিমা,
বেদ পুরাণে যে নামের পাই না সীমা।
গৌর নামের এমন মহিমা।
আমি দুটো শ্লোক জানি, কিছু মনে করবেন না, দেখবেন আমি দুটো শ্লোক জানি, আমি দুটো বৈষ্ণব পদাবলী জানি। বসে আছি, কীর্তনিয়া কোথায় একটু ভুল বলবে আর সেই ভুলটাকে ধরবো।
হরি বল হরি।
দেখা গেছে কি জানেন, ওই কীর্তনিয়ার ভুলটা ধরবার জন্য বসে থাকতে থাকতে নিজের দেহটাই ভুলে ভরা হয়ে গেছে। তুমি বেদ পড়েছ, তুমি বেদান্ত পড়েছ, তুমি গীতা পড়েছ, তুমি চৈতন্য চরিতামৃত পড়েছ, তুমি ভাগবত পড়েছ, আর কোনোদিন হা গৌর বলে তুমি কাঁদলে না। এগুলো পড়া তোমার বৃথা। শাস্ত্রকার বললেন গৌড়ে জানলেই জানা হলো।
আমার গৌর জানলেই জানা হলো,
কথাগুলোর অর্থ দেখে নেবেন। গৌড়ে জানলেই জানা হলো,
গৌর জানলেই জানা হলো।
শাস্ত্র পড়ে আমার জানা হলো, আমার শাস্ত্র পড়ে যা না হলো, একবার গৌর হরি বললেই সব জানা হলো।
ও গো শাস্ত্র,
শাস্ত্র পড়ে জানা হলো, গৌর জানলেই জানা হলো।
শাস্ত্র পড়ে আমার জানা হলো, প্রেমানন্দে গৌর হরি হরি বলো।
শাস্ত্র জেনে জানা হলো,
আমার গৌর হরি হরি
জানা হলো,
ও শাস্ত্র জেনে জানা হলো,
বলো
গৌর জানলেই জানা হলো।
ও গো শাস্ত্র জেনে জানা হলো,
আমার গৌর জানলেই জানা হলো,
আমার শাস্ত্র জেনে জানা হলো,
গৌর জানলেই জানা হলো,
ও গো গৌর জানলেই
জানা হলো। তারে গো যায় বলে হায়।
এত সকল কিছুই তো করতে পারবো না, কেননা সংসারে বাস করছে। কি ছেলে আছে, মেয়ে আছে, ঘর আছে, স্বামী স্ত্রী, বৃদ্ধ পিতা মাতা সবাই আছে, তাদেরকে ছেড়ে যেতে হবে না। চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাসী হলেন, কথাগুলো শুনে নিন, নিত্যানন্দ সন্ন্যাসী, চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসী। মহাপ্রভু বললেন, দাদা তুমিও সন্ন্যাসী আর আমিও সন্ন্যাসী। আমরা যদি দুই ভাই সন্ন্যাসী হয়ে যাই, এই কলির ঘরমুখ জীব তারা ভয় পাবে। তারা মনে মনে ভাববে সন্ন্যাস না হলে কখনো ভগবানকে লাভ করা যায় না। কত উচ্চমানের কথাগুলো দেখছে। মহাপ্রভু নিত্যানন্দকে বলছে, দাদা তুমিও সন্ন্যাসী আর আমিও সন্ন্যাসী, আমরা দুই ভাই যদি সন্ন্যাসী হই তাহলে এই কলির জীব তারা মনে মনে ভাববে সন্ন্যাস না নিলে কখনো ভগবানকে লাভ করা যায় না। তা একটা কথা রাখবে দাদা, তুমি সন্ন্যাসকে পরিত্যাগ করে তুমি আবার সংসারে ফিরে যাও। নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভুর কথা মতো সন্ন্যাসকে পরিত্যাগ করে সংসারে ফিরে এসে বললেন, ওগো সংসারী জীব, তোমরা সংসারের মধ্যেই থেকে সংসার প্রতিপালন করে একবার প্রেমানন্দে দুটি হরি বল বলে বাহু তোলো। তাই শাস্ত্রকার বললেন যে তোমাদেরকে কোনো কিছু করতে হবে না, তোমরা গৃহে বা বনেতে থাকো, গৃহেই থাকো বা বনেই থাকো, তোমরা গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
তোমরা গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
সবাই মিলে দুটি হাত তুলে, দুটি হাত তুলে।
গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
তোমরা গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
সবাই একটু মাথায় হাত রেখে প্রণাম করুন, সবাই যারা যাচ্ছে। দাসে নরোত্তম মাগে তার সঙ্গ,
দাস নরোত্তম মাগে তার সঙ্গ,
দাসে নরোত্তম মাগে তার সঙ্গ।
দাস নরোত্তম
কে তার সঙ্গ।
তোমরা গৃহেই থাকো, ঘরের মধ্যেই থাকো বা গভীর জঙ্গলের মধ্যেই থাকো, যেখানেই থাকো না কেন, দুটি হাত তুলে একবার হা গৌর আমি তোমার হলাম বলে দুই ফোঁটা চোখের জল ফেলে দাও। আহা মাগে তার সঙ্গ রে, এ
দাস নরোত্তম
দাস নরোত্তম,
মাগে তার সঙ্গ রে।
দাস নরোত্তম মাগে তার সঙ্গ রে, এ
দাস নরোত্তম
মাগে তার সঙ্গ রে।
দাসে নরোত্তম মাগে তার সঙ্গ রে, দাসে নরোত্তম সঙ্গ রে, দাসে নিতাই গৌর হরিবল হরিবল।
নরোত্তম
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
দাসে নরোত্তম
মাগে তার সঙ্গ রে,
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার সঙ্গ রে।
দাসে নরোত্তম মাগে তার সঙ্গ রে, দাসে নরোত্তম
মাগে তার সঙ্গ রে।
দাস।
নরোত্তম
মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে, নরোত্তম মাগে তার সঙ্গ রে।
নরোত্তম মাগে তার
মহাপ্রভুর করুণার কথা আমরা শুনলাম, মহাপ্রভুর বলা শ্লোক আমরা শুনলাম। এবার চলুন একটু যাই মধুময় শ্রীধাম বৃন্দাবন। কি গো মা, যাবেন তো? যে হ্যাঁ কি না বলতে হবে না, যারা বৃন্দাবনে যাবেন না জোর করে উলুধ্বনি দিন, উলুধ্বনি। এটাকে বলা হয় অমনসংযোগ কীর্তন শোনা। কীর্তনটা শুনছেন অমনসংযোগ। আমি বললাম বৃন্দাবনে যারা যাবেন না একটু উলুধ্বনি দিন, বললাম না, তাড়াতাড়ির মধ্যে বলে দিলাম তো বুঝতে অসুবিধা হয়েছে। চলুন সবাই মিলে যাবো মধুময় শ্রীধাম বৃন্দাবন। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাল, ছোটি সে ছোট মেরো মদন গোপাল। উলুধ্বনি।
छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो मदन गोपाल।
সবাই মিলে দুটি হাত তুলুন, করতালি দিতে খুব আনন্দ হবে সবাই সবাই। আচ্ছা কিছু মনে করবেন না, যাদের বাড়ি থেকে হাত তুলতে নিষেধ করেছে তারা একটু হাত তুলুন তো। যাদের তাহলে নিষেধ কারো করেনি, নিষেধ যখন করেনি তখন অসুবিধাটা কোথায়? সবাই মিলে দুটি হাত তুলুন, সবাই সবাই সবাই। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাল, ছোটি সে ছোট মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो मदन गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাল, ছোটি সে ছোট মেরো মদন গোপাল।
ছোটি গাইয়া ছোটিতে গোয়াল, ছোটিতে ছোটি মেরো মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে বা,
आगे आगे गैया पीछे पीछे गाय,
ও আগে আগে গাইয়া পিছে পিছে বা,
ও আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
বিধি মে মেরো মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो बदने गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটিতে গোয়াল, ছোটিতে ছোটি মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি
छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो बदने गोपाल।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
घास खावे गैया दूध पीवे ग्वाल,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাসি খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
মাখন খাও মেরো মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो बदने गोपाल।
বলিয়া বৃন্দাবন বিহারী লাল কি ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গাল, ছোটি সে ছোট মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो बदने गोपाल।
আগে আগে গাইয়া পিছে পিছে বাল,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
ও আগে আগে গাইয়া পিছে পিছে বাল,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल।
হৃদয় মেরো মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी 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 सी छोटो मेरो बदने गोपाल।
উড়ুধ্বনি উড়ুধ্বনি।
ছোটি ছোটি গাইয়া ছোটিতে গোয়াল, ছোটিতে ছোটি মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি
छोटी सी छोटो मेरो बदने गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটিতে গোয়াল, ছোটিতে ছোটি মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी ग्वाल, छोटी सी छोटो मेरो बदने गोपाल।
ছোটিতে ছোটি মেরো মদন গোপাল,
छोटी सी छोटो मेरो बदने गोपाल।
ছোটিতে ছোটি মেরো মদন গোপাল,
छोटी सी छोटो मेरो बदने
মদন
সবাই মিলে দুটি হাত তুলে বলুন, মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, আপন আপন গুরু মহারাজ কি, ষড় গোস্বামী পাদ কি, সাধু গুরু বৈষ্ণব কি, অধিরাম ভক্ত ভক্তবৃন্দ কি, সকল ভক্তিমতী মাইয়া কি, সকল ভক্তিমতী মাইয়া কি, সকল ভক্তিমতী মাইয়া কি।